আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই স্বাগতম। যারা কবুতর পোষেন এবং যারা কবুতর প্রিয় তাদের উদ্দেশ্যে কথা বলবো। কবুতর পোষা একটি লস লসজনক প্রজেক্ট। যেমন কবুতরের খাবারের দাম বেশি এবং কবুতর সে তুলনায় অনেক দামে অনেক সস্তা। যেমন এই কবুতরটা বয়স হলো গিয়ে দেড় মাস, দেড় মাস ধরে সে খাবার খাচ্ছে, প্রতিদিন সে খাবার খাচ্ছে, পাঁচ টাকার খাবার খায় প্রতিদিন, দেড় মাস বয়স। এখন তো হিসাব করে দেখলে যে এই কবুতরটা যদি আমি হাটে নিয়ে যাই তাহলে কবুতরের দাম হবে দুইশো থেকে আড়াইশো টাকা। এখানে দেড় মাস ধরে সে খাবার খাচ্ছে প্রতিদিন পাঁচ টাকা, তার মানে পাঁচ তিরিশে দেড়শো পঁয়তাল্লিশ দিন হিসাব করেন, তাহলে পাঁচচল্লিশে দুইশো বিশ, দুইশো বিশ টাকার খাবার অলরেডি খেয়ে ফেলেছে। তাহলে এরা যদি আমি বিক্রি করি দাম পাবো দুইশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা। তো সেক্ষেত্রে কবুতর পালন করা একটি লস প্রজেক্ট আমি মনে করি। আপনারা কি মনে করেন জানি না, তবে ব্যবসায়িক ক্ষেত্রে যারা কবুতর পালতে চান সেক্ষেত্রে লস প্রজেক্ট, কিন্তু শখের ক্ষেত্রে যদি কবুতরকে পালতে চান সেক্ষেত্রে শখের তোলা আশি টাকা, সেক্ষেত্রে লসের কোনো লসের হিসাব করলে হবে না। সেটা হচ্ছে শখের, শখ করে পালা ভালো লাগে, সেটা হিসাব আলাদা। তো আমি বলবো যে যারা কবুতর ব্যবসায়িকভাবে নিতে চাচ্ছেন বা পালতে চাচ্ছেন, কবুতর না পোষায় ভালো। আর যারা শখ করে পালতে চান তাদের জন্য ওটা হচ্ছে আলাদা কথা, তারা পালতে পারেন, তাদের কোনো টাকার কোনো হিসাব থাকবে না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। যারা কবুতর পালতে চান বুঝে শুনে তারপরে হচ্ছে গিয়ে ছোট আকারে পালতে পারেন, দুইটা চারটা করে কবুতর পুষতে পারেন, পুষে জেনে বুঝে তারপরে ভালো লাগলে ব্যবসায়িক আকারে আপনারা কবুতর পালন করতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং channel subscribe করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।